সালাম আলাইকুম। এই পোলাপান, এই যে তোমরা যারা চট্টগ্রামে পরীক্ষা দিবা বি২ উপ ইউনিটে ইসলামিক স্টাডিজ, তোমরা কি কি পড়বা আমাকে বারবার বলতেছো। দেখো, ইসলামিক স্টাডিজের জন্য প্রথমে তোমাকে পড়তে হবে এই যে ধরো কোরআন, হাদিস, তারপর হচ্ছে ফিক, এই বিষয়গুলো, বিশেষ করে কোরআনের গুরুত্বপূর্ণ তথ্য, বিশেষ করে যেগুলো তোমাদের দাখিল আলিমের যে সূরাগুলো ছিল, এই সূরাগুলোর মূল যে বিষয়গুলো সেগুলো পড়বা। এরপরে বিভিন্ন কিতাবের নাম, অর্থাৎ উলুমুল হাদিসের কিতাব, উলুমুল কোরআনের কিতাব, তাফসিরের কিতাব, এরপর হচ্ছে এই যে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের উপর কিতাব, এই কিতাবগুলো তোমাদেরকে পড়তে হবে, ঠিক আছে? এরপরে আরও যে বিষয়গুলো পড়বা, তোমার হচ্ছে বিশেষ করে হাদিসের যে উসুলুল হাদিসের পরিচিতি, পরিভাষা, এগুলো পড়ো। আর পাশাপাশি তোমরা ফিক, অর্থাৎ এই যে উসুলুল ফিক থেকে যে পরিভাষাগুলো আছে, বিশেষ করে হাকিকত, মাজাজ, মুফাসসার, সরি, কেনায়া, আম, খাস, মতলাক, মোকায়েদ, এগুলো পড়ো। আর হচ্ছে শরে বেকায়া তোমরা যেটা পড়ছো, বিশেষ করে এই যে কিতাবুল নিকা, কিতাবুল হজ, এগুলো একটু পড়ো, ঠিক আছে? কিতাবুল তালাক, এগুলো পড়লেই আশা করি তোমরা কমন পেয়ে যাবা। কিতাবুল জাকাত থেকে কোশ্চেন আসে, বিশেষ করে ওসর, জাকাতের খাত, এগুলো থেকে কোশ্চেন আসবে। কিতাবুত তহরাত, কিতাবুল সলাত, বিশেষ করে সলাতুল কুসুফ, সলাতুল খুসুফ, সলাতুল খৌফ, এগুলো পড়বা, ঠিক আছে? আশা করি এগুলো পড়লে ইনশাল্লাহ তোমরা ইসলামিক স্টাডিজ থেকে কোশ্চেন তোমরা কমন পেয়ে যাবা, ঠিক আছে? এরপর হচ্ছে বিশেষ করে আল কোরআনের যে গুরুত্বপূর্ণ ঘটনা, আয়াতুল কুরসি, কোন সূরায় অজুর ঘটনা আসছে, কোন সূরায় তায়াম্মুমের বিধান আসছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যে পবিত্র ঘোষণা করা হয়েছে, কোন সূরার আয়াত দ্বারা পর্দার বিধান, এগুলো পড়লে আশা করি ইসলামিক স্টাডিজে তোমরা ইনশাল্লাহ কোশ্চেন কমন পেয়ে যাবা, ঠিক আছে? যারা আমাদের এক্সাম ব্যাচে যুক্ত হতে চাও, এক্সাম ব্যাচে যুক্ত হলে কিন্তু শিট সাজেশন সহ প্রায় 22টা মডেল টেস্ট পরীক্ষা দিয়ে তুমি নিজেকে প্রস্তুত করতে পারবে ইনশাল্লাহ। সবার জন্য শুভকামনা, অনেক অনেক দোয়া। ফি আমানিল্লাহ।